ভাবুন তো একবার, একজন গ্যাংস্টার যার নাম শুনলে ইউরোপের মাফিয়া, রাশিয়ার ডন, এমনকি আন্তর্জাতিক এজেন্সির লোকেরাও কাঁপতে শুরু করে, যার একটা কথায় দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত নড়েচড়ে বসেন। প্রশ্ন হচ্ছে, এই মানুষটা আসলে কে? সে কি সত্যিই একজন দানব, নাকি তার পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর কিন্তু করুণ গল্প? আজকের ভিডিওতে আমরা জানব ঈগল সিনেমার পুরো গল্প। সিনেমা শুরু হয় তেলেঙ্গানার একটি প্রত্যন্ত গ্রাম তালকোনা থেকে। এই গ্রামে আসে এক তরুণী জুনিয়র সাংবাদিক নায়না। নায়না লক্ষ্য করে এই গ্রামের তুলা অস্বাভাবিক রকম ভালো মানের। সে ভাবে এই বিষয়টা যদি ম্যাগাজিনে প্রকাশ করা যায় তাহলে একটা বড় নিউজ হবে। নায়না গ্রাম থেকে তথ্য সংগ্রহ করে একটি আর্টিকেল লেখে, কিন্তু সে নিজেও বুঝতে পারে না এই ছোট্ট একটি প্রতিবেদনই পুরো ভারতের রাজনীতিতে ঝড় তুলে দেবে। নায়নার লেখা অনলাইনে প্রকাশ হতেই তার অফিসে হঠাৎ করে পুলিশ হানা দেয়। উপর মহল থেকে নির্দেশ আসে এই আর্টিকেল সঙ্গে সঙ্গে সরাতে হবে। পরদিন অফিসে এসে নায়না দেখে তার বস আতঙ্কিত, অফিসের চারপাশে পুলিশ এবং কিছুক্ষণের মধ্যেই ম্যাগাজিন অফিস আইনিভাবে বন্ধ করে দেওয়া হয়। নায়না তখন বুঝতে পারে এই তুলার পেছনে সাধারণ কিছু নেই। সব হারিয়েও নায়না পিছু হটে না, সে আবার তালকোনা গ্রামে ফিরে যায়। সেখানে সে জানতে পারে এক সময় এই গ্রামে ছিল একটি বিশাল কটন ফ্যাক্টরি, এখন সেটা পরিত্যক্ত, ধুলো মাটিতে ঢেকে গেছে। এক বৃদ্ধ লোক সেখানে একটি মূর্তির সামনে পূজা করছিল। নায়না জানতে চায় এই মূর্তিটি কার। বৃদ্ধ শুধু একটাই কথা বলে, এখানকার রক্ষক। নায়না স্থানীয় থানায় গেলে পুলিশ তাকে সতর্ক করে, আপনি ভাগ্যবান যে এখনো বেঁচে আছেন, জীবন বাঁচাতে চাইলে গ্রাম ছেড়ে চলে যান। এরপর নায়না যায় এলাকার এমপি শমশের রেড্ডির কাছে, কিন্তু কটন ফ্যাক্টরির নাম শুনেই এমপি আতঙ্কিত হয়ে পড়ে। এমপির ব্যক্তিগত সহকারী পিএসকে ব্ল্যাকমেইল করে নায়না অবশেষে আসল গল্পের সূত্র পায়। নায়না জানতে পারে এই গ্রামের বিশাল জমি ও কটন ফ্যাক্টরির মালিক ছিলেন শাহাদেব বর্মা, একজন রহস্যময় মানুষ যিনি নিজের জমিকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। শোনা যায় তার অনুমতি ছাড়া কেউ জমিতে ঢুকলে সে মানুষ আর বেঁচে ফিরত না। এমনকি এমপি শমশের রেড্ডিও একদিন তার জমির সামনে দিয়ে যাওয়ার সময় একটি তীরবিদ্ধ সতর্কবার্তার শিকার হন। শাহাদেবের স্পষ্ট কথা ছিল, প্রধানমন্ত্রী হলেও অনুমতি ছাড়া ঢুকলে বাঁচবে না। একদিন এক বিদেশি ক্লায়েন্ট আসে এমপি শমশের রেড্ডির কাছে। সে জানায় শাহাদেবের জমির নিচে লুকানো আছে বিলিয়ন ডলারের গোপন সম্পদ। ডিলের প্রস্তাব, জমি দখল করো, আমি তিনশো মিলিয়ন ডলার দেব। এমপি লোভ সামলাতে পারে না, কিন্তু সমস্যা একটাই, এই জমির মালিক শাহাদেব।
এরপর গল্পে প্রবেশ করে একজন ভারতীয় ইন্টেলিজেন্স অফিসার প্রমোদ। ইউরোপে তদন্ত করতে গিয়ে প্রমোদ জানতে পারে সাহাদেব বার্মার আসল নাম কেউ জানে না। ইউরোপের সবচেয়ে বড় অস্ত্র পাচারকারীর মুখ থেকে বেরিয়ে আসে একটি নাম, ঈগল। একজন আন্তর্জাতিক লেভেলের শার্প শুটার, যার স্নাইপারের নাগাল থেকে কেউ বাঁচে না, যার ভয়ে European mafia, Russian don, American gang সবাই আতঙ্কে থাকে। প্রমোদ ইউরোপে তদন্ত করতে গিয়ে এক অস্ত্র পাচারকারীর মুখ থেকে জানতে পারে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানেও ঈগলের স্নাইপারের গুলি পৌঁছে যায়। এক রাশিয়ান মাফিয়া ডন একদিন ঈগলের সঙ্গে লাগতে গিয়েছিল। ভয়ে সে নিজের বাড়ি পুরোপুরি বুলেট প্রুফ কাচে ঢেকে ফেলে, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। একদিন বাড়ির এক্সহস্ট ফ্যানের ভেতর দিয়ে ঈগল একটি নিখুঁত স্নাইপার শট বসান। মুহূর্তেই শেষ হয়ে যায় সেই রাশিয়ান ডনের অধ্যায়। এরপর আসে আমেরিকান গ্যাং। তারা ঈগলকে মারার জন্য পাঠায় একটি বিশেষ বাহিনী। বাইনোকুলার দিয়ে তারা দেখে একটি ছোট ঘর, ভাবল ঈগল এখানেই আছে। আরপিজি দিয়ে সেই ঘর গুড়িয়ে দেয় তারা, কিন্তু ঈগল তখন পাহাড়ের ভেতর এক বাংকারে। সেখান থেকে একে একে সব স্পেশাল ফোর্স সদস্যের মাথা উড়িয়ে দেয় সে। শট কোথা থেকে আসছে কেউ বুঝতেই পারে না। শেষ পর্যন্ত যারা ঈগলকে মারতে এসেছিল তারাই মাটির সঙ্গে মিশে যায়। এইসব তথ্য নিয়ে প্রমোদ ভারতে ফিরে আসে। ভারতীয় এজেন্সি বুঝে যায় সাহাদেব শুধু একজন গ্যাংস্টার নয়, সে গোটা দেশের জন্য হুমকি। কারণ তার কাছে এত অস্ত্র আছে যা দিয়ে পুরো ভারতকে অস্থিতিশীল করা সম্ভব। এই সময় নায়না আবার খোঁজ শুরু করে। সে বুঝতে পারে এই গল্পে শুধু সাহাদেব নয়, আরো কিছু মানুষ জড়িত। এভাবেই সে পৌঁছে যায় এক স্কুল শিক্ষিকার কাছে, যার নাম পাড্ডা। পাড্ডা জানায় সে একসময় কাজ করত এক গোপন সশস্ত্র দলের সঙ্গে। তাদের কাজ ছিল অপরাধী গোষ্ঠীকে ধ্বংস করা। এই দলের টার্গেট লিস্টে একদিন উঠে আসে সাহাদেব বার্মার নাম। পাড্ডা ছদ্মবেশে সাহাদেবের কটন ফ্যাক্টরিতে কাজ নিতে যায়, কিন্তু সমস্যা একটাই, যেখানে জিপিএস দেখায় অস্ত্র থাকার কথা সেখানে কিছুই নেই। একদিন সাহাদেবের ম্যানেজার জয় পাড্ডাকে ধরে ফেলে। ঠিক সেই সময় এমপি শমশের রেড্ডির পাঠানো লোকেরা সাহাদেবের বাড়িতে হামলা চালায়, কিন্তু তারা জানতো না এটা কোনো সাধারণ বাড়ি নয়। সাহাদেব সিসিটিভিতে দেখে মোট পনেরো জন ঢুকেছে। সে শান্ত গলায় বলে, গেট বন্ধ করো। এরপর যা হয় তা নিখাদ হত্যাযজ্ঞ। একজন একজন করে সবাইকে মাথায় গুলি করে মারে সে। শেষ একজনকে মারে না, বরং তাকে মৃতদেহ বোঝাই ট্রাকে বসিয়ে বলে, এগুলো তোমার এমপিকে দিয়ে এসো। এদিকে ভারতীয় এজেন্সি সিদ্ধান্ত নেয় সাহাদেবকে যে কোনো মূল্যে শেষ করতে হবে। প্রমোদ ছদ্মবেশে একজন ইলেকট্রিশিয়ান সেজে সাহাদেবের বাড়িতে ঢোকে, কিন্তু সাহাদেব সব জানত। একটি ফাইল খুলে প্রমোদের সামনে রেখে দেয়, এজেন্সির পুরো প্ল্যান, প্রমোদের ছবি, সবকিছু। সাহাদেব শুধু বলে, এই বাড়িতে ঢুকলে আমার নিয়ম মতেই চলতে হবে।
প্রমোদকে বেঁধে রাখা হয় এক ঘরে। সেখানে সে দেখে অগণিত অস্ত্র, যা দিয়ে যুদ্ধ শুরু করা যায়। একই সঙ্গে মনিটরে দেখা যায় বাড়ির বাইরে ঘিরে রাখা স্পেশাল ফোর্স। হঠাৎ বিদ্রোহী একটি দল শাহদেবের বাড়িতে হামলা চালায়। শাহদেব সাইরেন বাজাতে বলে। এরপর গ্রিলের আড়ালে থাকা স্বয়ংক্রিয় মেশিনগান চালু হয়। হাজার হাজার গুলি মুহূর্তে বিদ্রোহীদের নিশ্চিহ্ন করে দেয়। এই দৃশ্য লাইভ দেখে স্পেশাল ফোর্সের অফিসাররা। উপর মহল থেকে নির্দেশ আসে, এই মানুষটার সঙ্গে যুদ্ধ নয়, পিছু হটো। প্রমোদ তখন জানতে পারে শাহদেব একজন প্রফেশনাল কন্ট্রাক্ট কিলার, কিন্তু সে এই পথে এসেছে শুধু এক নারীর জন্য। এই গল্পটা জানে একমাত্র জয়। জয় নায়নাকে জানায় শাহদেব আগে থেকেই একজন স্নাইপার ছিল, ইউরোপ জুড়ে ভাড়া খুনি হিসাবে কাজ করত। একটা শট, একটা মৃত্যু আর মোটা অঙ্কের টাকা, এই ছিল তার জীবন। জয় ছিল তার ম্যানেজার। একদিন এক মিশনে এক গ্যাংস্টারকে মারতে বসে শাহদেব তার স্নাইপারের স্কোপে দেখে এক ভারতীয় নারীকে। তার নাম রচনা। রাস্তায় কিছু কিশোর গ্যাং তাকে উত্ত্যক্ত করছিল। শাহদেব প্রথমে নিজের টার্গেট শেষ করে, তারপর একটার পর একটা নিখুঁত শটে ওই গ্যাংয়ের ছেলেদের হাত পা অচল করে দেয়। রচনা বুঝে যায় কেউ দূর থেকে তাকে বাঁচিয়েছে। এরপর থেকে শাহদেব প্রতিদিন দূর থেকে রচনাকে দেখত। সে কখনো সামনে যায়নি, কখনো পরিচয় দেয়নি, শুধু স্নাইপারের লেন্সে এক নিঃশব্দ ভালোবাসা। রচনার একটি ছোট মেয়ে ছিল, নাম জারা। একদিন জারা শাহদেবকে বলে, আমি জানি তুমি আমার মাকে ভালোবাসো, কিন্তু তুমি ভয় পাও। এই শিশুটাই মা আর শাহদেবের পরিচয় করিয়ে দেয়। সময় গড়ায়, দুজন কাছাকাছি আসে। শেষ পর্যন্ত শাহদেব আর রচনার বিয়ে হয়। বিয়ের পর শাহদেব তার অতীত লুকিয়ে রাখে। রচনাকে বলে সে একজন গোপন পুলিশ এজেন্ট। রচনা নিজেই কটন ডিজাইনের কাজ নিয়ে ব্যস্ত। তার স্বপ্ন গ্রামের তুলা দিয়ে বানানো পোশাক পুরো বিশ্বে পরিচিত করা। এই কারণেই তালকোনার কটন ফ্যাক্টরি তৈরি হয়। এদিকে রচনা গর্ভবতী হয়, সবকিছু ঠিকঠাক চলছিল। একদিন শাহদেব নেয় আরেকটি অস্ত্র পাচারের মিশন। সে দূর থেকেই স্নাইপারের কভার দেয়। হঠাৎ দেখে সে এক পুলিশ অফিসার অভিযান চালাচ্ছে। জয় জানায় এই অফিসার তার বাবার মতো মানুষ। শাহদেব গুলি মারে না, শুধু ভয়ের শট দেখায় যাতে পুলিশ পিছু হটে। কিন্তু সেই অস্ত্রগুলো পরদিন ব্যবহৃত হয় এক ভয়ঙ্কর হামলায়। লন্ডনের একটি ডে কেয়ার সেন্টারে ওই অস্ত্র দিয়ে চালানো হয় হামলা। ভিতরে ছিল নারী আর শিশুরা। যখন শাহদেব সেখানে পৌঁছায়, সে দেখে রচনার লাশ, তার অনাগত সন্তানও নেই। এই এক মুহূর্তেই শাহদেব ভেঙে পড়ে। সে বুঝে যায় তার হাতেই তার নিজের পরিবার মারা গেছে। সেই দিনই সে শপথ নেয়, অস্ত্র সে রাখবে, কিন্তু তা যাবে শুধু দুষ্টদের বিরুদ্ধে। এইখান থেকেই জন্ম নেয় Eagle.
সাহাদেব ভারত ফিরে আসে, তালকোনায় ফ্যাক্টরি চালু রাখে, কিন্তু তার চারপাশে অদৃশ্য স্নাইপারের ছায়া সবসময়। যে অন্যায়ের দিকে চোখ তুলবে সে আর বাঁচবে না। এই গল্প শুনে নায়না বুঝে যায়, ঈগল কোনো সাধারণ ভিলেন নয়, সে এক ট্র্যাজিক হিরো। কিন্তু সমস্যা একটাই, সরকার তাকে বাঁচতে দেবে না। নায়নার রিপোর্ট এখন আর গুজব নয়, পুরো সরকার বুঝে যায় তালকোনার সেই কটন ফ্যাক্টরির আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। প্রধানমন্ত্রীর অফিস থেকে সরাসরি নির্দেশ আসে, Eagle must be eliminated. কারণ সে এখন শুধু অপরাধী নয়, সে রাষ্ট্রের নিয়ন্ত্রণের বাইরে। একটি জয়েন্ট অপারেশন তৈরি হয়, intelligence, special force, local police সবাই একসাথে। প্ল্যান একটাই, শাহাদেবকে জীবিত ধরা সম্ভব না হলে তার পুরো এলাকা ধ্বংস করে দেওয়া হবে। এই সিদ্ধান্ত শুনে নায়না ভেঙে পড়ে। সে জানে শাহাদেব অপরাধী, কিন্তু সে জানে কেন সে এমন হয়েছে। নায়না চেষ্টা করে রিপোর্ট থামাতে, কিন্তু তখন আর কিছুই তার হাতে নেই। শাহাদেব আগেই সব বুঝে যায়। স্যাটেলাইট মুভমেন্ট, রেডিও সিগন্যাল কিছুই তার অজানা নয়। সে জয়ের দিকে তাকিয়ে শুধু বলে, সময় হয়ে গেছে। ফ্যাক্টরির নিচে থাকা বাংকার, অস্ত্রাগার সব অ্যাক্টিভ করা হয়। রাতের অন্ধকারে স্পেশাল ফোর্স ঘিরে ফেলে পুরো এলাকা। ড্রোন উড়ে, হেলিকপ্টার প্রস্তুত। হঠাৎ একটি স্নাইপার শট, এক অফিসার পড়ে যায়। এরপর একে একে অদৃশ্য দিক থেকে হেডশট। ফোর্স বুঝে যায় তারা শিকার করছে না, বরং শিকার হচ্ছে। শাহাদেব কখনো সামনে আসে না, কখনো ছাদে, কখনো পাহাড়ে, কখনো ফ্যাক্টরির ধ্বংসস্তূপে। তার প্রতিটি গুলি একটি রায়, কিন্তু সংখ্যার জোরে ফোর্স এগুতেই থাকে। এক পর্যায়ে বাংকারের অবস্থান ফাঁস হয়ে যায়। জয় বুঝে যায় শাহাদেবকে বাঁচাতে হলে কারো একজনকে থাকতে হবে। সে নিজে সামনে গিয়ে ফোর্সের আগুন নিজের উপর নেয়। শেষ নিঃশ্বাসে সে বলে, তুমি শুধু খুনি নও, তুমি ন্যায়। শাহাদেব আহত অবস্থায় বাংকার থেকে বের হয়। হেলিকপ্টারের আলো তার উপর পড়ে। স্পেশাল ফোর্সের কমান্ডার চিৎকার করে বলে, সারেন্ডার করো। শাহাদেব শান্ত গলায় বলে, ন্যায় কখনো সারেন্ডার করে না। শেষ একটি স্নাইপার শট, এরপর এক বিকট বিস্ফোরণ। ভোরবেলায় সব শান্ত, ফ্যাক্টরি ধ্বংস, কোনো লাশ পাওয়া যায় না। সরকার ঘোষণা করে, Eagle is dead. কিন্তু নায়না একটি পাহাড়ি এলাকায় দাঁড়িয়ে, দূরে এক ছায়া হাঁটছে। হালকা বাতাসে একটি ঈগলের ডাক শোনা যায়। ক্যামেরা আকাশের দিকে উঠে। এই সিনেমা বলে সব খুনি দানব নয়, কিছু মানুষকে দানব বানানো হয়। ন্যায় যদি দেরি করে তখন জন্ম নেয় ঈগল।